গরম যতই হোক না কেন ডাল থেকে এই নিয়মে চারা করুন, খুব তাড়াতাড়ি সাকসেস মিলবে। আজকে দেখে নেব জবা গাছের ডাল থেকে চারা করার সম্পূর্ণ পদ্ধতি। তো বন্ধুরা, এই ডালগুলোর চারা করার সঠিক সময় হলো গ্রীষ্ম এবং বর্ষাকাল। গ্রীষ্মকালে একটু সমস্যা হয়, অতিরিক্ত গরম থাকার কারণে মাটিতে কিংবা বালিতে ডাল বসালে শুকিয়ে যায়। তো সে সমস্যারও সমাধান রয়েছে, আজকেই জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটিতে। আমি কিছু ডাল নিয়েছি, দেখুন এই জবা গাছের ডালগুলো পেন্সিলের মতো ডালগুলো নিতে হবে, অতিরিক্ত মোটা কিংবা সরু ডাল নেওয়া যাবে না। আর কাটিংগুলোর হাইট এক ফুটের নিচে রাখবেন, অতিরিক্ত হাইট রাখলে গরমে শুকিয়ে যায়, গ্রো হয় না। তো এর জন্য মাঝারি মাপের ডালগুলো কেটে নিয়ে আমি গ্রো করব। তো দেখুন, এবারে যে টিপসটি, নিচের দিকে যে কাটিংগুলো থাকবে সেগুলো ছাল উঠে গেলে কিন্তু পচে যাবে। তো এর জন্য কাটিংটি ফ্রেশ করে নিতে হবে। আমি কাটিং করে নিলাম। এরপর একটি পাত্র নেব, নিচে কোনো রকম ফুটো নেই। বালি এবং কোকোপিট এর মধ্যে ডাল বসানো যায়। কোকোপিটে বসালে তো কোনো কথাই নেই, আর বালিতে বসালে গ্রীষ্মকালে একটু সমস্যা হয়, বালি তাড়াতাড়ি শুকিয়ে যায় গরমে। তাই আমি দেখুন নিচে কোনো রকম ফুটো করিনি, বালি ভরিয়ে জল ভরিয়ে নিলাম। ভর্তি করে জল দিলে এই জলটি থেকে যাবে। এই জলটি এক সপ্তাহে একবার পরিবর্তন করুন, ওতেই হবে। আর শুধু বালিতে ডাল বসালে দিনে দুইবার জল দিতে হয়। এই জল দেওয়ার সমস্যা গরমে থাকবে না, রোদে রাখা যাবে না, পাত্রটিকে ছায়া রাখতে হবে। এটা হলো দশ দিন পর। অনেকেই হয়তো বলতে পারেন যে পচে যাবে গোড়া, তো এক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, আমার ডালগুলো একদম সতেজ রয়েছে, প্রত্যেকটিতে নতুন কুশি বাইর হয়েছে। গ্রীষ্মকালে বালিতে জবা গাছের চারা করার খুব সুন্দর একটি পদ্ধতি এটা। তো এখন তুলে দেখব, শেকড় হলে পরে এখান থেকে তুলে আমরা পটিং করতে পারবো। দেখুন শেকড় বাইর হয়েছে, কিছু ডালে কম এবং কিছু ডালে বেশি হবে, এটা সাধারণ। শেকড় হলে পরে অবশ্যই এই চারাগুলো লাগানো যাবে। তো বন্ধুরা দেখুন, সহজ পদ্ধতিতে জবা গাছের চারা করার টিপস এটা। এগুলো হলো দেশি জবা গাছের ডাল। দেশি গাছের ডাল সাধারণত আমরা সকলেই গ্রো করতে পারি, কিন্তু হাইব্রিড পারি না। তো হাইব্রিড সহজে গ্রো হবে না। হাইব্রিড গাছগুলো সাধারণত গ্রাফটিংয়ের হয়। দেশি গাছের এই চারাগুলো তৈরি করে মাটিতে লাগানো হয়, তারপর এই ডালগুলোতেই গ্রাফটিং করা হয়। তো গ্রাফটিং কীভাবে করতে হয় সে বিষয়েও ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে চারা করার পদ্ধতি জেনে নিন। দেখুন প্রত্যেকটিতে নতুন শেকড় হয়েছে। এখন এই চারাগুলো আমি মাটিতে লাগাবো। তবে মাটিতে লাগানোরও কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে। অনেকে আবার চারা তৈরি করেন ঠিকই, চারাগুলো বসানোর পর গ্রো করতে পারেন না, মারা যায়। কি খাবার দেবেন, কিভাবে মাটি তৈরি করবেন সেটাও জেনে নেব। তো দেখুন চারাগুলো একদম ফ্রেশ রয়েছে। এই নিয়মেই চারা করুন গ্রীষ্মকালে।
আগাম চারা করে লাগালে এই চারাগুলোতেই আবার জুন জুলাইয়ে প্রচুর ফুল পাওয়া যাবে, অর্থাৎ বর্ষাকালে। তো দেখুন, মাটি সাধারণত আমি এ সময় ব্যবহার করতেছি শুধু মাটি, গোবর সার এবং কিছু ধানের তুষ। মাটি নিয়েছি ফর্টি পারসেন্ট, ফর্টি পারসেন্ট নিয়েছি আমি গোবর সার এবং টোয়েন্টি পারসেন্ট ধানের তুষ। তো একদম নর্মাল মাটি, এতে অতিরিক্ত কোনো মিক্স খাবার দেইনি, কোনো রাসায়নিক সার দেইনি। এই মাটিতে লাগিয়েছি চারাগুলো, এতে কোনো ক্ষতি হবে না। দেখুন, ছোট চারার জন্য ছোট পাত্র নেবেন, বড় পাত্র নেবেন না। বড় পাত্র নিলে সেই পাত্রে জল দেওয়ার পর মাটি অনেকটা থাকার কারণে জল শুকোতে অনেক সময় লেগে যায়, ফলে গোড়াতে পচন ধরে যায়, শেকড়ও পচে যায়, চারা মারা যায়। এর জন্য ছোট পাত্র ব্যবহার করবেন ছোট চারার জন্য।